একটা প্লেটে দুটো কাঁচা কলা নিয়েছি। আমি আগেই কাঁচা কলা দুটোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আজকে কাঁচা কলার দারুণ একটা টেস্টি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর এই রান্নাটা করলে যারা কাঁচা কলা খেতে চায় না তারাও খুশি খুশি খেয়ে নেবে। তো দুটো কাঁচা কলাই আমার গ্রেট করা হয়ে গেছে। একটা বাটিতে আমি চায়ের কাপে হাফ কাপ পরিমাণ মুগ ডাল পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। হাত দিয়ে ডালটা একটু ভেঙে দেখে নিলাম ভালোভাবে ভিজলো কিনা। এখন একটা গ্রাইন্ডিং জারে দিয়ে দিচ্ছি মুগ ডাল, দুটো কাঁচা লঙ্কা, খুব সামান্য জল। এখন একটা মিহি পেস্ট তৈরি করে নেব। গ্রেট করে রাখা কাঁচা কলা ঢেলে দিচ্ছি একটা বাটিতে। মুগ ডালের পেস্টটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ নুন। এখন একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো মেশানো হয়ে গেছে। এখন একটা প্যানে দিচ্ছি এক চা চামচ তেল। প্যানের তেল চারদিকে ছড়িয়ে দিলাম। মুগ ডাল আর কাঁচা কলার মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি প্যানে। ফ্লেম লোতে আছে। এখন একটা খুন্তি দিয়ে এটাকে ভালোভাবে সেট করে নিচ্ছি। পাঁচ থেকে ছয় মিনিটের মতো কুক করব। একটা সাইড যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন পাল্টে অন্য সাইড ভাজবো। তো পাল্টে দিলাম আর সামান্য তেল চারপাশে ছড়িয়েও দিলাম। হয়ে গেছে। এখন এটাকে একটা পাত্রে রেখে প্রথম ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে টুকরো টুকরো করে নিচ্ছি। আমি স্কোয়ার শেপে কেটে নিচ্ছি, তোমরা যে কোনো শেপ দিতে পারো, বরফি শেপ, ট্রায়াঙ্গল শেপ, যে কোনো শেপে কাটতে পারো। এটা খেতে ভীষণ ভালো হয়, যাকেই খাওয়াবে তোমার প্রশংসা করতে বাধ্য হবে। আর এই রান্নাটা করতেও বেশি সময় লাগে না, ঝটপট হয়ে যায়। তো সবগুলো আমি কেটে নিলাম। তো দেখো এগুলোকে দেখতে কতটা সুন্দর লাগছে। এখন কড়াইতে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। ফ্লেম লোতে আছে। একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, হাফ চা চামচ কালো জিরে। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেলে দিচ্ছি হাফ টেবিল চামচ কাঁচা লঙ্কা ও জিরে বাটা, এক চা চামচ লাল লঙ্কা গুঁড়ো, সামান্য জল দিয়ে দিলাম। হাফ চা চামচ থেকে একটু কম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, এক চা চামচ নুন, এক চা চামচ চিনি, এক চা চামচ রাঁধুনি বাটা। এখন মশলাটাকে তিরিশ সেকেন্ডের মতো কষিয়ে নেব।
হাফ চা চামচ গরম মশলা, এক চা চামচ ঘি। একটু নাড়িয়ে নিয়ে দিচ্ছি তিনশো এমএল জল। জল নিজেদের পরিমাণ মতো দিয়ে দিও। জল একটু গরম হওয়া শুরু করেছে, এখন এগুলোকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দশ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করব। তো দশ মিনিট হয়ে গেছে, এখন এক মিনিট লো ফ্লেমে রান্না করব, তাহলে এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। তো এখন তরকারিটা কমপ্লিট। নিরামিষ দিনে এরকম একটা তরকারি করলে মনে হয় না সাথে আর কিছু লাগে।